গতকাল রাতে ধানমন্ডি থেকে অভিনেত্রী, সঙ্গীতশিল্পী ও নির্মাতা Meher Afroz Shaon গ্রেপ্তার হয়েছেন। এর কিছু সময় পর আরেক অভিনেত্রী Sohana Saba আটক হওয়ার খবর পাওয়া যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে আনা হয়েছে। ডিবি কার্যালয়ে তাদের টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বিভিন্ন বিষয়ে। তবে তাদের কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হবে কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি পুলিশ। DB Police জানিয়েছে, দুই অভিনেত্রীকে ডিবি কার্যালয়ে আনার পর থেকে গোয়েন্দারা তাদের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র সহ বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তাদের এসব বিষয়ে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ শেষ না হওয়া পর্যন্ত এই দুই অভিনেত্রীর বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেবে না পুলিশ। এই দুই অভিনেত্রীকে কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হবে কিনা এ বিষয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। দুই অভিনেত্রীকে গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করছেন, এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। ডিবির একটি সূত্র বলছে, অভিনেত্রী শাওনের পর Sohana Saba তাদের নজরদারিতে ছিলেন। তার বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। দেশজুড়ে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙচুর ও আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে ভাঙচুরের আগুন দেওয়ার মধ্যে গতকাল সন্ধ্যায় জামালপুরের নুরুন্দিতে শাওনের গ্রামের বাড়িতেও আগুন দেয়া হয়। এর কিছুক্ষণ পরে তার গ্রেপ্তার হওয়ার খবর আসে। এদিকে Sohana Saba বিরুদ্ধে অভিযোগ রয়েছে, গত বছর জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে Sohana Saba সহ শিল্পীদের একাংশ হোয়াটসঅ্যাপে আলো আসবেই নামের একটি গ্রুপে আন্দোলনের বিরুদ্ধে সক্রিয় ছিলেন। আন্দোলনে সরকার পতনের পর ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ সংশ্লিষ্ট বার্তার কিছু স্ক্রিনশট ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী।